একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরো বেশি হবে বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি এক সময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পরবর্তী হেরায় দিয়েছেন তো আমি তার চেম্বারে রুগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ তো উনি আমাকে প্রসঙ্গত বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হয়েছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসছে আমাকে উনি বললেন ডাক্তার সাহেব বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকে আছেন আপনি সহ যে আপনারা পাকার আগে মাইকের সামনে চলে আসছেন উনি কয়েকজন দায়ের নাম বললেন ডক্টর বললেন্লা কথা বললেন আর কয়েকজন দায়ীর নাম বলে বললেন ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পোক্তটা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে ওনার সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকে হাসি দিয়ে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয় তো উনি যখন এই প্রথম কমেন্টটা করেছিলেন আমি আল্লাহর শপথ করে বলতে পারি আমি একটু সেটাকে নেগেটিভলি নিয়ে নিই আমি বরং খুব ভালোভাবে ভাবতে শুরু করলাম যে নিশ্চয়ই কোনো এক জায়গায় ঘাপলা ঘাটতি আছে গেলে এই লোকটা আমার মহব্বত মানুষ সে কেন এই কমেন্ট করবে পরে আমি বক্তব্যটা আবার শুনলাম দুইবার তিনবার শোনার পরে আমার মনে হলো হ্যাঁ এখানে বাড়াবাড়ি আছে এখানে অনেক বেশি আমি স্ট্রেস দিয়ে ফেলছি যেটা এভাবে দেওয়া উচিত হয় তো ভাইরা আমার আপনারা যারা দাওতেই কাজ করতে চান আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আল্লাহর ওয়াস্তে যেহেতু এটা দাওয়া কনফারেন্স চলছে আপনারা অবশ্যই সিনিয়র বিদগ্ধ বিচক্ষণ মুত্রাকি আল্লাদেরও নিজের কথা অনুযায়ী আমল করেন দুনিয়াদার না এরকম মানুষ একেবারে শেষ হয়ে যায়নি এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে বলেন সেখানে স্টপ হয়ে যাবেন দেখবেন আমাদের দাওয়াতি কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায়ী এখন আছে যদি কোয়ালিটিটা অ্যানসিওর করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু নাই ইনশাআল্লাহ আপনারা দেখেছেন আজকের ঘটনা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি রমজান মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আঙ্গি আঙ্গিনায় যে বিশ্ববিদ্যালয়ে জায়গা দান করেছে একজন মুসলমান নবাব যে বিশ্ববিদ্যালয় চলে বেশিরভাগ মুসলমানদের করের টাকায় সেই বিশ্ববিদ্যালয় মুসলমানদের জায়গায় মুসলমানদের টাকা বেশিরভাগ মুসলমানদের টাকা যেখানে সেখানে সেই প্রতিষ্ঠানে কোরআনে কারিম তেলাওয়াত করা হয়েছে তার জন্য শোকজ যিনি জারি করেছেন তাকে আজকে শিক্ষার্থীরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছেন তার পক্ষে গিয়ে আপনারা দেখেছেন অবাক করা বিষয় কি জানেন এদেশের এক শ্রেণীর মিডিয়া এটাকে নিয়ে সমালোচনা করে বলছে যে জোর করে কোরআন শোনানো তো ঠিক না নীতিবাক্য শুনেছেন জোর করে কোরআন শোনানো ঠিক না মনে হয় যে জোর করে আয়না করে নিছি যারা জোর করে আয়না করে নেওয়ার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ বলতে পারে নাই তারা এখন আল্লাহর কালাম শুনাইছে একজন মুসলমান দাবিদার মানুষকে কোনো হিন্দুকেও কেউ শুনায় নাই সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে জোর করে কোরআন তালাব তোমার শিখবে তাহলে জোর করে কোরআন তালাব বন্ধ করা ঠিক আছে রমজানে যখন কোরআন তালাত করতে দেওয়া হয় নাই সেখানে শোকজ জারি করা হয়েছে সেটা ঠিক ছিল তাহলে তুমি নিজের বেলায় খুব অধিকারের বেলায় সোচ্ছা আর অন্যের বেলায় একেবারে সোচ্ছা না দেখুন আমাদেরকে মানবাধিকারের কথা বলা হয় আমরাও মানবাধিকারের কথা বলি কিন্তু আমরা মানবাধিকার বলতে মিন করি একটা ওরা মানবাধিকার বলতে মিন করে সমকামিতা সমকামীদের বৈষম্য বিরোধী বলতে চাই সমাজে হিন্দুদের প্রতি কোনো বৈষম্য হবে না খ্রিস্টানদের প্রতি কোনো বৈষম্য হবে না নারীদের প্রতি কোনো বৈষম্য হবে না কারোর প্রতি কোনো বৈষম্য হবে না হুজুর শ্রেণী বৈষম্য হবে না দাঁড়িয়ে আছে তাহলে সে চাকরির জন্য অনুপযুক্ত বিবেচনা করা হবে দায়ের কারণে বৈষম্য হবে না টুপি আছে হিজাব আছে সেজন্য সে ভার্সিটিতে চান্স পাবে না বা তার প্রতি বৈষম্যমূলক আচরণ করা হবে এগুলো থাকবে না এদেশে মানুষ এই বৈষম্য দূর করতে চায় আর ওরা আছে এদেশে সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করে তথা বৈষম্য দূর করার জন্য আমাদের বৈষম্য আমাদের বৈষম্য বিরোধী চেতনা আর তাদের বৈষম্য বিরোধী চেতনা এক না আমাদের বলতে এখানে আমি হুজুর শ্রেণী কথা বলছি না এদেশের সর্বস্তরের মানুষ যদি গণভোট নেওয়া হয় সমকামিতাকে এদেশে অধিকার হিসেবেই এই বিকৃত যৌনতা চর্চা করে আমেরিকাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে পরিমাণ ধ্বংস ডেকে এনেছে সেখানকার রাস্তা রাস্তা অভিভাবকরা নেমেছে প্রতিবাদ করবার জন্য আপনার একটা ভিডিও ভাইরাল একটা ভিডিও দেখেছেন কোনো একটা গণমাধ্যমের কোনো একটা টকশো বা টেলিভিশনে কোনো একটা প্রোগ্রামে বাবার সামনে তার ট্রানজেন্ডার একটা মেয়ে আসছে দেখে ছেলে ছিল সে সম্ভবত মেয়ে হয়ে গেছে সেই চিত্র দেখে বাবা যে হওয়া করে কেঁদেছেন ওটা পৃথিবীর মানুষের বিবেকে আঘাত করেছে এই বিকৃত যৌনাচারের যারা প্রবর্তক যারা ধ্বজাদারী এরা ওই বিকৃত জিনিসটাকে আমাদের দেশে প্রবেশ করাবার অপচেষ্টা লিপ্ত আছে এরা জানে না যে এই স্বপ্ন এই দেশের মানুষ আসলে কখনো বাস্তবায়ন হতে ভাইরা আমার অতএব আমরা যারা দাওতি কাজ করব সময়ের এই চাহিদাগুলো বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে আমাদেরকে বিভিন্ন নাস্তিক্যবাদ ধর্মহীনতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এমন এমন শব্দ দিয়ে মানব ধর্মের কথা বলে মানুষ হিসাবে আমাদের পরিচয়কে বড় তুলতে হবে ধর্মীয় পরিচয় বড় বিষয় না এগুলো সবগুলো হলো নাস্তিকতার প্রথম ধাম যেগুলো শোনার পর আমাদের দেশে এক শ্রেণীর সাধারণ মুসলমানরা না বুঝে তারাও সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে যে কত সুন্দর কথা হিন্দু না বৌদ্ধ না মুসলমান না আমার কাছে মানুষ হিসাবে অধিকার চান আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করি দিন শেষে এটা যে নাস্তিক্যবাদের প্রতি আহ্বান এটা যে তথাকথিত ধর্মের সেই বস্তাবচার সস্তা আহ্বান এটা আমরা অনেকে বুঝতে পারছি না এই জন্য ভাইরা যারা দাওয়াতি ফিল্ডে কাজ করবেন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন বিচক্ষণতার সাথে এবং দূরদৃষ্টির সাথে এই কাজটা সম্পাদন করতে হবে এই জন্যই তো প্রশিক্ষণের প্রয়োজন এই জন্যই শেখার প্রয়োজন এই বোঝার প্রয়োজন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই যোগ্যতা দান করুন ভাইরা আমার যত রকমের যত রকমের ষড়যন্ত্র আছে সেগুলো আমাদেরকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে এবং সেগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে এদেশের মানুষ এদেশের মানুষ এতটাই ধর্মপ্রাণ যে দিনের কারণে ওলামায়ক্রামের প্রতি রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্রের কোনো কোনো ক্ষেত্রে বৈষম্য কিংবা কোনো কোনো ক্ষেত্রে এক্সেলি মিডিয়ার বৈষম্য থাকলেও এদেশের সাধারণ মানুষের অন্তরের গহিনে ওলামায়ক্রাম অবস্থান করেন একজন আয়ালেনকে যে সম্মান যে রেসপেক্ট সাধারণ মানুষ করে কোন পলিটিশিয়ানকে কোনো পদস্থ কর্মকর্তাকে তিনি যত বড়ই হন না কেন অন্তরে গভীর থেকে প্রকৃত যে ভালোবাসা থেকে যে শ্রদ্ধাটা হয় সেই শ্রদ্ধাটা কখনো দেশে মানুষ অন্য কাউকে নিবেদন করে না যে ভালোবাসা তাদের আছে আমি আশা করব দায়িত্বশীলরা সেই বিষয়গুলো মাথায় রাখবেন এখানে বিদেশিদের কোনো এজেন্ডা তারা পুশ করার অপচেষ্টা যারা লিপ্ত যেন না হন সেটা বিনীতভাবে তাদেরকে অনুরোধ করতে চাই এগুলো যদি করা হয় এদেশে কোনো মানুষ সেটাকে সহ্য করবে না ঈশ্বল তাদের যদি সৎসাহস থাকে তারা সমকামী সমকামী তাকে বৈধতা দেওয়ার জন্য আইন করার ব্যাপারে গণভোট করুক আমার তো মনে হয় না যে এক পার্সেন্ট ভোটও তাদের পক্ষে পড়ার জন্য সম্ভাবনা আছে আমার অতএব এই যে যারা আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এবং সবক শিখায় তারাই যদি আমাদেরকে এমন জিনিস চাপায় দেয় যেটা এদেশের কোনো মানুষ বিশ্বাস করে না তাহলে এর চেয়েতে বলো বাক স্বাধীনতা হরণার কি হতে পারে বিধায় আমরা আশা করবো যে যারা দাওতি কাজ করেন তারা এই টোনগুলো বোঝার চেষ্টা করবেন যে আপনাকে বৈষম্য বলতে কি বোঝাচ্ছে মানবাধিকার বলতে আপনাকে দিয়ে বলাচ্ছে কি আর তার মতলবটা কি এটা বোঝাবার বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে এরপরে যে পয়েন্টটা বলবো তা হল দাওতি কাজ যারা আমরা করবো ইনশাআল্লাহ দাওতি ফিল্ডে যারাই কাজ করবো ইনশাল্লাহ তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে পুরুষদের পাশাপাশি আমাদের অনেক মেয়েদের মধ্যে দায়ী তৈরি করতে হবে আমাদের দেশে নারীদের মধ্যে দাওতি কাজ করবার মতো সেরকম মহিলা দায়ী উপযুক্ত দায়ী নেই আয় সাল্লাহ তাল কাছে অন্য মেয়েরা দিন শিখবার জন্য আসতেন অনেক আলিম আছেন তার স্ত্রীকে পর্যন্ত তিনি এতটুকু যোগ্যতা গড়ে তোলেন নাই এতটা যোগ্যতা সৃষ্টি করে দেন নাই যে তিনি আশপাশের মহিলাদেরকে তার বিল্ডিংয়ে থাকা মহিলাদেরকে অ্যাটলিস্ট দাওয়াতি কাজ করবেন আল্লাহর প্রতি আহ্বান করবেন আমাদের মা বোনদের বিশেষ করে এদেশে মা বোনদের দিনের প্রতি যে আগ্রহ যদি আমরা আজকে উপযুক্ত মহিলা দায়ী সেরকম তৈরি করতে পারতাম এবং অবশ্যই মহিলাদের দাওয়াতি কাজের সরিহতার যে বাইন্ডিংসগুলো আছে সারায়তগুলো আছে সেগুলো মেনটেন যদি করা যেত এই সমাজের চেহারা পরিবর্তন হয়ে যেত আমাদের আশুন্না ফাউন্ডেশনে আমাদের মা বোনদের যে অংশগ্রহণ মা বোনদের যে আগ্রহ ভালো ভালো কাজে সেটা বেশ অনেকগুলো প্রজেক্টে আমরা দেখেছি পুরুষদের চাইতে অনেক বেশি আমরা অনেকগুলো ইসলামিক জ্ঞানের প্রতিযোগিতা আয়োজন করি আপনারা জানেন সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন প্রত্যেকবার আমরা দেখি মেয়েরা সবসময় অংশগ্রহণকারীর সংখ্যা সবচেয়ে এগিয়ে থাকে এবং ভালো ভালো পুরস্কারগুলো তারাই বেশিরভাগ ক্ষেত্রে জিতে অতএব আমাদের মা বোনদের জন্য দায়ী গড়ে তোলার কাজ আমাদেরকে করতে হবে আমাদের স্ত্রী আমাদের বোন আমাদের মা তাদেরকে দিনের বেসিক বিষয়গুলো শেখাতে হবে এবং ওলামায় আমাদের তত্ত্বাবধানে তাদেরকে দায়ী হিসাবে গড়ে তুলতে হবে আবার দাওয়াতি কাজের জন্য সরিয়ার বাইন্ডিং নীতিমালাকে লঙ্ঘন করে এক জেলা থেকে আরেক জায়গায় মাহরাম ছাড়া বা যাচ্ছে তা খুশি করে সংসার স্বামী সব ত্যাগ করে করবে তিনি সেই দাওয়াতের কথা আমি বলছি না কিন্তু বেসিক দাওয়াতি কাজ আমাদের মা বন্ধুকেও করতে হবে এবং তাদেরকেও সেরকম জ্ঞাপল করে আমাদেরকে গড়ে তুলতে হবে আল্লাহ তো আমাদের সবাইকে সে তফিক দান করুন